গিয়েছিলাম কলকাতা। যাওয়ার সময় রাস্তার সাইডের কিছু সিন সিনারি নিয়ে নিয়েছিলাম। দেখো সব দোকানদানি খোলা আছে, জামা কাপড়ের দোকান, অনেক কিছুই নানান ধরনের দোকানই আছে। তা আমরা যাচ্ছি, আর অনেক মানুষ মাথায় করে এই যে বস্তায় বাঁধা জিনিসপত্র নিয়ে যাচ্ছে, হয়তো কোথাও গাড়িতে তুলবে বা কোথাও সাপ্লাই দেবে। যাই হোক, এটা হচ্ছে কলকাতার বড় বাজারের সিন। সবসময় এখানে প্রচুর ভিড় থাকে, আর আমি সেইগুলোই একটু একটু করে ক্যামেরাবন্দি করেছি। এখানে চা হচ্ছে কটোরায় চা, মাটির কটোরা। ও কি মজা, মনে হচ্ছে বাস থেকে নেমে পড়ি, নেমে মাটির কটোরায় এক এক কটোরা চা খাই। কিন্তু না গো, উপায় নেই, সময়ে পৌঁছাতে হবে নিজের জায়গায় যেখানে যাচ্ছি। তাই দেখো কত কাপড় জামার দোকান, শুধু দেখছি কত রকমের শাড়ি, কত রকমের জামা, দেখতে দেখতেই যাচ্ছি। দেখো বন্ধুরা, তোমাদের সকলকে আমি স্বাগতও জানাইনি, শুধু কথাই বলে যাচ্ছি। তা বন্ধুরা, তোমাদের সকলকে শিপ্রাস ফ্যামিলি ভ্লগে স্বাগত জানাচ্ছি। দেখো আমি একটা ছোটোখাটো ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এখন না চলে এসেছি, এটা কোথায় বলো তো? এটা হচ্ছে হাওড়ার সাবওয়ে। সাবওয়েতে দেখছি প্রচুর লেবু বিক্রি হচ্ছে, তাই আমরা কিছু কাগজি লেবু কিনে নিলাম, বাড়িতে যেয়ে শরবত বানিয়ে খাবো, যা দুর্ধর্ষ গরম। তারপর এখন আমি চলে এসেছি টিকিট কাটতে। এটা সাবওয়েতেই টিকিট কাটছি। এই যে আমি দাঁড়িয়ে আছি, ওই দেখো সামনে হলুদ রঙের জামা পরে আমি টিকিট কাটছি। আর লেডিসের দিকে ভিড়টা একটু কম হয়, তাই আমিই কেটে নিলাম। আমরা আছি সবাই, সবাই মিলেই গিয়েছিলাম। আর এখন তো আমাকে প্রায়ই একটু যেতে হচ্ছে এখন ডাক্তার দেখানোর জন্য, আমার অসুস্থতার কারণে। দেখো বন্ধুরা, অসুস্থতার মধ্যেও আমাদেরকে কিন্তু ভিডিও তো দিতে হবে, সেইভাবেই কষ্ট করে একটু আধটু ভিডিও বানাচ্ছি আর তোমাদের সাথে শেয়ার করছি। তারপর দেখো বন্ধুরা, আমরা ট্রেনে চেপে চলে এসেছি। দেখো এবার চলে এসেছি বললে ভুল হবে, আমরা ট্রেনে চেপে পড়েছি। আর ওই দেখো হাওড়া ব্রিজ দেখতে পাওয়া যাচ্ছে। ট্রেনটা সবে সবে প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আসছে আর আমরা আছি ট্রেনের ভেতরে। সিট একটা পেয়ে গেছি, মোটামুটি জানলার কাছেই পেয়েছি। আর জানালার কাছে বসলে কী হয়, বাইরেটা বেশ ভালো দেখতে পাওয়া যায়। আর যতটুকু পারছি ছবি নিচ্ছি আর তোমাদের সাথে সেটুকুই শেয়ার করছি। দেখো সব সময় তো আমাদের সব বাইরে যাওয়া হয় ঠিকই, কিন্তু সব সময় যে সবাই যায় তাও হয়ে ওঠে না। যাই হোক, বাড়িতে বসে যদি একটু এই সিনগুলো অফ টাইমে দেখি বেশ ভালোই লাগে। ওই দেখো দূরে কত সুন্দর ডিজাইনের বাড়ি, ওইগুলো হয়তো রেল কোয়ার্টার বা রেলের কোনো অফিস হতে পারে। তারপর দেখো কেমন গাছে লাল লাল ফুল ফুটে আছে, কি ভালো লাগে দেখতে বলো, সবুজ গাছে লাল ফুল। যাই হোক, ট্রেন কিন্তু আস্তে আস্তে আমাদের এগিয়ে আসছে আর আমরাও কিন্তু বাড়ির পথে এগিয়ে আসছি। সাইড দিয়ে অনেক ট্রেনই যাচ্ছে আসছে, বিভিন্ন দূরপাল্লার ট্রেন। এটা তো সারাদিন চলতেই থাকে। আর আমরা বাড়িতে যখন বসে থাকি কিছুই বুঝতে পারি না। তো বন্ধুরা দেখো, এই শরীরের অসুস্থতার কারণে এই যে যাতায়াত করছি, ডাক্তার দেখানো, এসব প্রচুর মাথার চাপ, খুবই দুশ্চিন্তা যে কী হলো। শরীর খারাপ মানেই মানুষের চিন্তা হয়, তাই না বলো বন্ধুরা? যাই হোক, তোমরা বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো। আমি সব সময় ভিডিও দিতে হয়তো পারছি না একটু শরীর খারাপের কারণে, তাও চেষ্টা করছি তোমাদের সাথে একটু শেয়ার করার। তারপর আমার শরীরটা ঠিক হয়ে যাক, হয়ে গেলে আবার নিয়মিত তোমাদের সঙ্গে আমি থাকতে পারবো। এখন যতটা পারছি থাকছি। বন্ধুরা তোমরা আমার পাশে থেকো সব সময়ের জন্য, আমিও আছি তোমাদের সঙ্গে। এই দেখো বাইরের ভিউটা কত সুন্দর, সবুজ গাছ। আর এখন জানো তো বিকাল হয়ে গেছে, এখন কটা বাজবে? এখন প্রায় সাড়ে পাঁচটা তো বাজবেই। তা দেখো গাছগুলো দেখতে বেশ ভালো লাগছে, সবুজ সবুজ গাছ। আর ওই দূরে দেখছো মানে কোনো কিছু ফার্ম আছে মনে হচ্ছে ওখানে।
আর বন্ধুরা দেখো রেল লাইন, আস্তে আস্তে ট্রেনের গতিটাও বাড়তে শুরু করেছে। প্রথমের দিকে কম থাকলেও আস্তে আস্তে কিন্তু বেশ গতি বেড়ে গেছে। এই দেখো, তবে আমাদের যেতে অনেকটাই সময় লাগবে, আমাদের হয়ে যাবে রাত্রির, কারণ অনেকটাই পথ। এই দেখো বন্ধুরা, তোমরা কি কোথা থেকে দেখছো? আর তোমাদের সকলকে আমি আমার প্রাণ ভরা ভালোবাসা জানাচ্ছি, তোমরা যে যেখানে আছো। তারপর বন্ধুরা দেখো, এখন ট্রেন থেকে নেমে পড়লাম। এই দেখো ওভারব্রিজ, কত মানুষ উঠছে, আমিও আছি একটু নিচে, কারণ প্রচুর ভিড়, মনে হচ্ছে একটু ভিড়টা কমুক। তারপর উঠে পড়েছি দেখো সিঁড়ি টপকে ওভারব্রিজের ওপর, আর ওভারব্রিজ দিয়ে এখন আমরা হেঁটে চলেছি। তারপর ওই দিকে আবার সিঁড়ি আছে, নেমে পড়ব। দেখো নেমে চলে এসেছি, এখন চলে এসেছি একদম স্টেশনের বাইরে। এই দেখো কি লেখা আছে, তোমরা কি দেখতে পাচ্ছ? বর্ধমান। এরপর আমরা এখান থেকে যে বাস ধরবো। স্টেশনটা একটু তোমাদেরকে দেখাচ্ছি রাত্রে কেমন দেখাচ্ছে। আর আমরাও একটু এগিয়ে চলেছি ওই দূরের দিকে, ওখানে বাস আছে, তারপর বাসে করে আমরা ফিরে পড়ব। দেখো কেমন লাগছে রাত্রে। আর শুভ আছে, ও আমাদেরকে নিয়ে গিয়েছিল, ওর ওপরেও খুব চাপ যাচ্ছে মাকে নিয়ে, শুধুই ডাক্তারের কাছে যাওয়া আসা প্রায়ই যেতে হচ্ছে। তা দেখো বন্ধুরা, এরপর বাস এসে গেল, আমরা বাসে করে বাড়ি ফেরার পালা। তবে এই সিনটা কিন্তু বিকালের সিন, আর এই গাছের বেশ ছবিটা ভালো লাগছিলো, লাল ফুল, তাই এটা আমার শেয়ার করা হয়েছে। দেখো এই ফুলগুলো ভালো লাগছিলো বলে এর সাথে দিয়েছি। তা আমাদের কিন্তু বাড়ি ফিরতে রাত হয়ে গিয়েছিল। তাহলে বন্ধুরা আজকে আসি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।